Hello guys, Prince Jiban ব্লগের সেকেন্ড ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের পাশের গ্রাম অযোধ্যা, এখানকার কিছু মন্দির সম্বন্ধে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। সো প্রথমেই ঘুম থেকে উঠে মা বলল যে বাজারে যা মাছ নিয়ে আয়। তো মাছ নেওয়ার জন্য আমি বেরিয়েও গেছি। এরপর যাব মাছ আনতে অযোধ্যাতেই। তো এটা হলো আমাদের অযোধ্যার রাস্তা, আর আমি রয়েছি মাছ নদীতে। আর এখানকার কিছু শট আমি নিয়ে নিলাম যাতে মাছ নদীটা দেখাতে সুবিধা হয়। এখন আমি উঠে পড়েছি নদীর এই পারে, এবার যাব মাছ আনতে, তারপর যাব debottor. তো debottor যাচ্ছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। বাজারে পৌঁছে গেছি, আর এইদিকে হলো মাছের বাজারটা। আর আমি যেহেতু মাছ নেব তাই মাছের বাজারেই গেলাম। তো এখানটাতে দেখলাম প্রচুর মাছ বিক্রি হচ্ছে। আমি তো কনফিউজ কোন মাছটা নিই। আমাকে বাড়ি থেকে বলেই দিয়েছিল কি মাছ নিতে হবে, তো আমি সেই মাছ নিই এবং যেতে থাকি দেবোত্তরের উদ্দেশ্যে। কিন্তু এখানটাতে দেখলাম যে একটু প্রবলেম ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম না সেটা। তারপর ঢুকেই গেলাম এখানটায় দেবোত্তরে। তোমরা একটা ভিউটা দেখেই নাও, এটা বাইরে থেকে নেওয়া শটটা। আর এরবার দেখো ভিতরে প্রবেশ করব। আর প্রথমেই দেখতে পাচ্ছ এটা হলো রাসমঞ্চ। তোমাদের এখানে একটা বোর্ডও নামানো আছে, তোমরা এই বোর্ডটাও দেখে নিতে পারো। আর এখানটায় দেখো পুরো মন্দির, এখানে 12টা মন্দির আছে টোটাল। আর এই দেখো পুরো ভিউটা। চলো তোমাদের এরপর ভিতরে ঢুকিয়ে দেখানো যাক। তার আগে দেখে নাও রাসমঞ্চ নিয়ে কিছু তথ্য। আর এটা হলো আরও একটা মন্দির, আমি জানি না এটা কি মন্দির। আর দোল মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই চলো। তো এটা হলো দোল মন্দির। নামটা হয়তো তোমাদের কাছে নতুন মনে হতে পারে, হ্যাঁ আমার কাছেও নতুন মনে হয়েছে, কারণ আমিও এই দোল মন্দির সম্বন্ধে বিশেষ কিছু জানি না। তো আমি বাইরের ভেতরের সব শটই নিয়েছি, পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো, টেনে টেনে দেখো না। আর এখানটাতে তোমরা দেখতেই পারছো এখানে প্রি ওয়েডিং এবং সমস্ত রেকর্ডিংয়ের জন্য অনুমতি নিতে হয়। আমিও অনুমতি নিয়েই এই রেকর্ডটা করেছি। তোমরা যদি এখানে প্রি ওয়েডিং শ্যুট করতে চাও, মানে আমাদের বিষ্ণুপুরের কাছাকাছি যারা আছো, তোমরা তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর বাকি দেখে নাও এই সমস্ত বিষয়গুলো। আর এখানে বলেছে যে জুতো পরে প্রবেশ নিষেধ, তো আমি জুতো পরিনি, তো আমার নিশ্চয়ই প্রবেশ করতে দেবে আমাকে। অ্যাকচুয়ালি কেউ ছিল না মন্দিরে, মন্দিরটা পুরো ফাঁকাই ছিল। ফাঁকা বললে ভুল হবে, একটা দাদু ছিল মন্দিরটাতে। তো তোমরা দেখো এখানটাতে পুজো হয়, দুর্গা পুজো আর কি।
দুর্গা মন্দিরটা একটু ভালো করে দেখি। তো দেখো এটা দুর্গা মন্দির, এখানে দুর্গা পুজো হয়। আর এখানে প্রণামী বাস্ক রয়েছে পাশেই। তোমরা যদি এতটা ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আমি ভিতর থেকে বেরিয়ে গেছি আর তোমাদের সাথে কিছু শেয়ার করলাম। মেঘ এসে গিয়েছিল হঠাৎ করেই, তাই আর খুব বেশি শর্ট নেওয়া হলো না। বেরোতে যাচ্ছিলাম তখন ভাবলাম যে এই রথটা শেয়ার করে দিই, এটা রথের সময় ব্যবহার করা হয়, এটা রথ পুজো হয় এখানে। আর আমি বেরিয়ে পড়েছি কারণ খুব মেঘ করেছিল, তাই আর বেশিক্ষণ থাকা হয়নি। তাও খুবই গরম ছিল, তাই একটা নেবু মালাই নিয়ে নিলাম। তো আমাকে দিয়ে দিল নেবু মালাই। এরপর এটা খেয়ে তারপর আমি বাড়ি ফিরবো। বাজারে কত লোক তোমরা দেখতেই পারছো। আর দেখো গাউনে আছি এখন, কতটা মেঘ, আর এখানটা দেখলাম প্রচুর ঝড় দিচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো, বাই।